তোমার যাতে এই দিনটা একটু সুন্দর হয় এজন্য তোমার জন্য একটু উপহার আনছি। দেখো তো এটা লাগে কিনা, পছন্দ হয়েছে? হুম, নাও ওগুলা খাও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সকাল মাত্র সাতটা বাজে, কনকনে ঠান্ডা এবং চারদিক কুয়াশাচ্ছন্ন। এখন আমি যাচ্ছি আমাদের এলাকার মাদ্রাসায় এবং আমার সাথে আছে এই ব্যক্তি, যেটা এই মুহূর্তে একটি মাদ্রাসা শিশু সব থেকে বেশি প্রয়োজন। চলুন দেখা যাক এই ব্যাগে তার জন্য কোন সারপ্রাইজ অপেক্ষা করছে। আমাদের গ্রামের মাদ্রাসার নাম জিনারপুর আল হক দারুল জান্নাত হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসা এবং এটি চলতি নদীর পাড়ে অবস্থিত। তাই আমি নদীর পাড়ের রাস্তা ধরে হাঁটতে শুরু করলাম। মানুষ তার নিজ জন্মভূমিকে সবথেকে বেশি ভালোবাসে। এই আকাশ বাতাস নদী এখানে আমার বেড়ে ওঠা। আমিও আমার মাতৃভূমিকে অনেক বেশি ভালোবাসি। মাদ্রাসাটি আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, তাই বেশি একটা সময় লাগেনি। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা মাদ্রাসায় চলে আসলাম এবং আমাদের জন্য অপেক্ষা করছে হাসান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সে কি আছে ভিতরে? এখন তাহলে আপনাদের পূর্বের ঘটনাটা বলি। আসলে দুই দিন আগে হাসান ভাই আমাকে হঠাৎ করে কল দেয় এবং জানায় যে মাদ্রাসা এমন একটা শিশু আছে যে প্রচণ্ড ঠান্ডার মধ্যেও খালি গায়ে মাদ্রাসা আসে। ওনার দেখে অনেক মায়া হয়। আমি ভাইকে কথা দিছিলাম যে আমি কিছু একটা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সেই পরিপ্রেক্ষিতে আজকে এখানে আসা। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে এমন একটা সুযোগ করে দিয়েছেন। তো আমরা এখন ভিতরে যাই দেখি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি আপনার? মাদ্রাসায় প্রবেশ করে আমি তার সাথে কথা বলতে শুরু করলাম। এই শিশুটির নাম রিহাদ। সে শিশু শ্রেণীতে পড়াশোনা করে এবং তার বাড়ি সোনারপাড়া গ্রামে। তারপর আমি তাকে জিজ্ঞেস করলাম, তোমার কি শীত করে না? তুমি যে এত সকালে খালি গায়ে আসছো? সে অবুঝ স্বরে মুখে হাসি নিয়ে বলল, না, তার নাকি শীত করে না। এবার আমি এই শীত বস্ত্রটি তাকে পরিয়ে দেওয়ার জন্য হুজুরের হাতে তুলে দিলাম। এই শিশুটির চাহনি বলে দিচ্ছে কৃতজ্ঞতা প্রকাশের জন্য হয়তো অনেক শব্দের দরকার হয় না, একটুখানি হাসি যথেষ্ট। তার উচ্ছ্বাস আমাদের মনে করিয়ে দেয় ছোট ছোট ভালো কাজগুলোই সত্যিকারের শান্তির অনুভূতি দেয়। পছন্দ হয়েছে? হুম, শীতের দিনে তুমি যাতে ভালো থাকতে পারো এটা বাইরে নিয়ে আসছি। হ্যাঁ, আর এদিক কি আছে দেখি, এদিকে আসো, এদিকে আসো একটু। রিহাদকে আরেকটু সুন্দর দেখতে আমরা তার জন্য এক জোড়া জুতার ব্যবস্থাও করেছিলাম। নাও ওগুলা খাও। কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
ভালো, খুশি হয়েছ? এখন কি শীত করবে? এটা পরে আইবা না ডেলি মাদ্রাসা? ডেলি আওনি, নিয়মিত আইসো। হ্যাঁ, ঠিক আছে। এটাই ছিল আমাদের আজকের ক্ষুদ্র প্রচেষ্টা। সামনে আরো বড় কিছু করবো ইনশাল্লাহ। সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আসলে ভাই, আমি তার এই সকালে যে ঠান্ডার মধ্যে সে খালি গায়ে আসে, এটা দেখে আমার খুব এই খারাপ লাগতো। তার প্রতি আমি কোনো রহম করতে পারিনি। তো মিজান ভাই, আপনারে আমি একটু শেয়ার করলাম, তাই আপনি যতটুকু পারেন তার জন্য একটু উপহার করছেন। তো আমি এইটা দেখে খুব ভালো লাগলো, আর আপনার জন্য অনেক অনেক দোয়া রইল মন থেকে।
একটি ক্ষুদ্র প্রচেষ্টা হয়তো অনেক বড় কিছু নয়, কিন্তু যদি এটি একটি জীবনকে সামান্য স্বস্তি দিতে পারে, তবে এটাই আমাদের সবচেয়ে বড় সার্থকতা। আল্লাহ যেন আমাদের আরও বেশি মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করেন। আল্লাহ হাফেজ।